শুভেচ্ছাৰে আৰু সফলতাৰ কামনাৰে আমি উদ্বোধন কৰিছোঁ।
ইলেকট্রিক মিনি সুপার সাকার গাড়ির উদ্বোধন করে Silchar শহরকে স্বচ্ছ রাখতে এই উদ্যোগ, বললেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। মঙ্গলবার ফ্ল্যাগ অফ করে Silchar পুরসভার নতুন ইলেকট্রিক মিনি সুপার সাকার গাড়ির উদ্বোধন করেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। এই উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Silchar এর বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কেন্দ্রীয় বিদেশ বিষয়ক প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা বলেন, 1 কোটি 6 লক্ষ টাকা ব্যয়ে Silchar শহরের দ্রুত আবর্জনা নিষ্কাশনের জন্য এই ইলেকট্রিক গাড়ির উদ্বোধন করা হয়েছে। এছাড়াও মন্ত্রী বলেন, Silchar এর যেসব কাজ এখনও পর্যন্ত শেষ হয়নি তা দ্রুত করা হবে। শহরের বন্যা পরিস্থিতিরও খোঁজ নিয়েছেন বলে এদিন তিনি জানান। বিজেপি সরকার সবসময় জনগণের হয়ে জনগণের পাশে থেকে কাজ করে যাবে এবং আসামের মুখ্যমন্ত্রী Silchar শহরকে উন্নত করার লক্ষ্যে কাজ করে যাবেন বলে এদিন মতামত ব্যক্ত করেন কেন্দ্রীয় মন্ত্রী। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, বিজেপি সরকার জনগণের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন, যেগুলির বাস্তবায়নের জন্য তিনি সবাইকে সাথে নিয়ে কাজ করে চলেছেন প্রতিনিয়ত। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত বিজেপির Cachar জেলা সভাপতি বিমলেন্দু রায়, জেলা শাসক রোহন কুমার ঝা, প্রাক্তন কমিশনার মধুমিতা শর্মা সহ Silchar পৌরসভার কর্মকর্তারা। Bureau report, daily Barak.
আমাৰ বৰাক উপত্যকাৰ বিধায়কসকল, জিলা আয়ুক্ত, মিউনিচিপালিটি বৰ্ডৰ প্ৰমুখ কাৰ্যকৰ্তা, ভাৰতীয় জনতা পাৰ্টীৰ সভাপতি প্ৰমুখ্যে নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুসকল আৰু সমবেত ৰাইজ। অসমৰ ভিতৰতে অন্যতম পুৰণি টপ ইণ্ডাষ্ট্ৰী আমাৰ Silchar পৌৰসভা। এই পৌৰসভাৰ এটা ইতিহাস আছে আৰু চহৰখন আমাৰ Silchar চহৰ অসমৰ ভিতৰতে একেই আটাইতকৈ ডাঙৰ চহৰবিলাকৰ ভিতৰত এখন। গতিকে আৰ্থসামাজিক ক্ষেত্ৰৰ পৰা সাংস্কৃতিক শৈক্ষিক ক্ষেত্ৰলৈকে সকলোৰে এক অন্যতম প্ৰাণকেন্দ্ৰ স্বৰূপ Silchar ৰ পৌৰ নিগম অন্যতম এক চালিকা শক্তি। ইয়াৰ বিষয়া কৰ্মচাৰী আৰু বিভিন্ন সময়ৰ যিসকল নিৰ্বাচিত প্ৰতিনিধি, তেওঁলোকে জিলা প্ৰশাসন তথা সংশ্লিষ্ট প্ৰশাসনিক বিভাগবিলাকৰ সৈতে হাতে হাত ধৰি কাম কৰি আহিছে আৰু তাৰেই আজি এটা বিশেষ পদক্ষেপ mini super sucker. Based on my informations, this is the first of its kind in Assam. অসমত প্ৰথমবাৰৰ বাবে প্ৰায় 1 কোটি 3 লাখ টকা মূল্যৰ ছখন গাড়ীৰ দুটা ছেট ছুপাৰ চাকাৰ আপোনালোকে দেখিছে। মই প্ৰথমে ভাবিছিলো ছটা, কাৰণ আগতে দেখা নাই ছুপাৰ চাকাৰ এনেকুৱা মিনি ছুপাৰ চাকাৰ। ছখন গাড়ীত দুটা ছেট হয়। গতিকে সৰু সৰু আলিয়েদি, সৰু সৰু ৰাস্তাইদি গৈ য'ত প্ৰয়োজন হয় ছুপাৰ চাকাৰ মেচিন ব্যৱহৃত হ'ব। আৰু তাৰ এই কামটোৰ জৰিয়তে আমি ভাবোঁ জাবৰ নিষ্কাশন তথা পয় প্ৰণালী, অনাময় ইত্যাদিত ই সহায় কৰিব। So I congratulate all the stakeholders of our municipal board and local MLAs, honorable MPs, and district administration led by the district commissioner, Jhaji, and all the concerned stakeholders. সকলোকে মই অভিনন্দন জ্ঞাপন কৰিছো এটা আধুনিক চিন্তাৰে আগবাঢ়িছে বাবে। এইবিলাক মডাৰ্ণ বস্তু, নতুন বস্তু অহাই নাই উত্তৰ পূৰ্বাঞ্চললৈ। গতিকে এনেধৰণৰ কাম কৰি যাওক। আৰু মই দেখিলো কি কি কৰিছে, আমাৰ বহুত কৰিবলগীয়া আছে, কিন্তু তাৰ মাজতো কৃত্ৰিম বানৰ মাজতো 3.9 kilometers of drain কৰিছে ন, 3.9 kilometers of drain probably, drain নলা নৰ্দমা নিৰ্মাণ কৰা হৈছে। প্ৰায় 400তকৈ অধিক, maybe 466 or 471, 450তকৈ অধিক প্ৰজেক্টৰ 350 ইতিমধ্যে সম্পূৰ্ণ হৈছে, বাকীখিনি সম্পূৰ্ণ হ'ব। আৰু ইতিমধ্যে কালি আমি গোটেই যিখিনি মানুহ আছে আমি বহিছিলো যে এটা যিটো মাষ্টাৰ প্লেন, ড্ৰেইনেজ প্লেন আছে, সেইটো যিহেতু চহৰখন ডাঙৰ হৈ গৈছে কিন্তু মানুহ বেছি হৈ গৈছে, চহৰখন সম্প্ৰসাৰিত যিমান হ'ব লাগিছিল হোৱা নাই। এইটো কাৰো জনতা।
লাল নামপুই মহাশয় উপস্থিত আছেন, অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অফিসার সম্মানের শর্মা মহাশয় ও উপস্থিত রয়েছেন আমাদের দুটি মণ্ডলের সম্মানের সভাপতি, রংপুর মণ্ডলের স্বপন দাস মহাশয় ও মধ্যশহর মণ্ডলের হীরক চৌধুরী মহাশয়, প্রাক্তন পুর কমিশনার এখানে মধুমিতা শর্মা মহাশয়া উপস্থিত রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী জয় বর্গীয় মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের এসসি বোর্ডের সম্মানের চেয়ারম্যান নিহার দাস মহাশয় উপস্থিত রয়েছেন, গোপাল রায় উপস্থিত রয়েছেন সহ শিলচরের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত আছেন, উপস্থিত আছেন পৌরসভার বিভিন্ন স্তরের দায়িত্ববান সকল কর্মচারীবৃন্দ। আর এখানে উপস্থিত আছেন আমাদের অতি সম্মানের সাংবাদিক বন্ধুরা। আজকে মন্ত্রী মহোদয় মূলত বলবেন দু চারটি বিষয় মন্ত্রী মহোদয়ের সামনে আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি যে পৌরসভা যেভাবে কাজ করেছে, আপনারা লক্ষ্য করেছেন 2022 ইংরেজিতে যে ভয়াবহ বন্যা হয়েছিল, এই বন্যায় সব ডিপার্টমেন্ট কাজ করেছে, কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা ছিল শিলচর পৌরসভার। সেটা সাফাইয়ের ক্ষেত্রে হোক, সেটা পাম্প সেট লাগিয়ে জল বের করার ক্ষেত্রে হোক, ফ্লাড পরবর্তীকালে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোতে পৌরসভা অত্যন্ত দক্ষতার সহিত কাজ করেছে, যার জন্য পৌরসভাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা লক্ষ্য করছি তার পরবর্তীকালে শিলচর পৌরসভা আজকের দিনে তার যে ইনফ্রাস্ট্রাকচার, এই ইনফ্রাস্ট্রাকচারকে সুন্দর করার লক্ষ্যে আর পরিষেবা দেওয়ার লক্ষ্যে, যদিও আমাদের মধ্যে ইলেক্টেড বোর্ড নেই, কিন্তু আমরা লক্ষ্য করেছি সেটা রাস্তাঘাট বানানোর ক্ষেত্রে হোক, ড্রেন বানানোর ক্ষেত্রে হোক, সেটা ক্লিনলিনেসের উপর চিন্তা করে সুপার সাকার মেশিন কিনে বড় বড় ড্রেন সাফাই করার ক্ষেত্রে হোক, ট্রান্সফার স্টেশন, আপনারা জানেন যে প্রথম আসাম রাজ্যে এই ট্রান্সফার স্টেশন বসানো হয়েছে, কিছুদিন আগে তার ইনোগুরেশন হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে এই ট্রান্সফার স্টেশনে দুটা আর মেশিন রয়েছে আর দুটা সাকার মেশিন রয়েছে যেটাকে কম্প্যাক্ট করবে, আর তার সাথে একটা লোডার রয়েছে। তো এই যে দুটা মেশিন, এই দুটা মেশিনে আমরা লক্ষ্য করেছি 10 কিউবিক মিটার আবর্জনা একসাথে সেটাকে কম্প্যাক্ট করা সম্ভব হয়। আর এই আবর্জনা নিয়ে এই লোডার মেশিনে নিয়ে ট্রেঞ্চিং গ্রাউন্ডে আমরা ফেলবো।